ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বৃহস্পতিবার সকাল থেকেই বর্ধমান স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সব ট্রেনই চলাচল করছে। ট্রেন চলাচল একেবারে স্বাভাবিক বলে জানিয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে ভেঙে পড়া জলের ট্যাঙ্ক ভাঙার কাজ। সবুজ পর্দা দিয়ে ঘিরে ফেলা হয়েছে দুর্ঘটনাস্থল।
বর্ধমান স্টেশনে দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে যে গতকাল যে জলের ট্যাঙ্কিটা ভেঙে পড়েছিল, লোহার জলের ট্যাঙ্কিটা, সেই ট্যাঙ্কি কিন্তু একেবারে এখনো যে অবশিষ্ট অংশ আছে সেই অবশিষ্ট অংশ কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় সে তা ভাঙার যে প্রক্রিয়া শুরু করেছে। এই মুহূর্তে কিন্তু রেলের আধিকারিকরা এবং কর্মীরা কিন্তু যে যে রেলের অবশিষ্ট লোহার ট্যাঙ্কি আছে সেটাই কিন্তু ভেঙে ফেলার কাজ ইতিমধ্যে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সে ছবি সরাসরি আর প্লাসের পর্দায়, যে এখনো কিন্তু কাজ শুরু করেছে একেবারেই ওপরে উঠে, ট্যাঙ্কের ওপরে উঠে যে লোহার ট্যাঙ্ক, সে ট্যাঙ্কটাকে কি করে সরাবে এবং যে অবশিষ্ট অংশ আছে যে যেটি স্ট্রাকচারের উপরে এখনো দাঁড়িয়ে আছে সেই ট্যাঙ্কটা কি করে সরাবে সেই কিন্তু কাজ চলছে। উনিশশো দশ সালে তৈরি এই ট্যাঙ্ক, কয়েক লক্ষ গ্যালন জল এই ক্যাপাসিটির এই ট্যাঙ্ক গতকালই কিন্তু ভেঙে পড়েছে। এরপরে চার তিনজন যাত্রীর মৃত্যু হয়েছে এবং চল্লিশ জন যাত্রী আহত হয়েছে। আহত হয়েছে। প্রায় প্রায় সাত থেকে আট ঘন্টা ট্রেন চলাচল বন্ধ ছিল বর্ধমান স্টেশনে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে কিন্তু ট্রেন পরিষেবা চালু করে। এই মুহূর্তে কিন্তু বর্ধমান স্টেশনে রেল পরিষেবা একেবারে স্বাভাবিক আছে। এখানে আরপিএফ এবং জিআরপি কর্মীরা এখানে যেখানে দুর্ঘটনা ঘটে সেই এলাকাটি কিন্তু ঘিরে রেখেছে। একই সাথে রেলের যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে তাদের কর্মীরা কিন্তু যে অবশিষ্ট অংশ আছে সেগুলো কিন্তু সরিয়ে ফেলার কাজ করছে। একই সাথে গতকাল যে চলমান সিঁড়িটি ছিল সে সিঁড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছিল, আজকে কিন্তু সে সিঁড়িটিও কিন্তু মেরামত করে দেওয়া আছে। আর কিছুক্ষণের মধ্যে সেটিও স্বাভাবিকভাবে কাজ করতে শুরু করবে। ক্যামেরায় প্রবীরের সাথে কৌশিক চক্রবর্তী, R plus news, Bardhaman.
একদম যুদ্ধকালীন তৎপরতায় রেলের তরফ থেকে কাজ চালানো হচ্ছে যাতে বর্ধমান রেলওয়ে স্টেশনকে আগের মতন জায়গাতেই ফিরিয়ে আনা যায়। এদিকে গতকাল সরেজমিনে বর্ধমান রেল স্টেশন পরিদর্শন করেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। একই সঙ্গে যান বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে আহতদের সঙ্গে কথা বলতে। আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৌশিক চক্রবর্তী। কৌশিক, বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে গিয়ে কি বললেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস?
আমরা চেষ্টা করব আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলতে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস আহতদের দেখতে যান তিনি এবং একই সঙ্গে যে বর্ধমান রেলওয়ে স্টেশন, সেই স্টেশনও পরিদর্শন করেন রাজ্যপাল। আপনারা দেখছেন এই ছবি। গতকাল রাজ্যপাল যান বর্ধমানে, শান্তিনিকেতন গিয়েছিলেন তিনি এবং শান্তিনিকেতন থেকে ফেরার পথে তিনি বর্ধমানে নামেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৌশিক চক্রবর্তী। কৌশিক, আমি তোমার থেকে জানবার চেষ্টা করব, বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে গিয়ে আহতদের সঙ্গে কথা বলে কি জানালেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস?
দেখুন প্রবীর, রাজ্যপাল বোলপুরের নির্ধারিত সফরসূচি সেরে Kolkata যাওয়ার পথে কিন্তু বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ঢোকে। এখানে কিন্তু গত পরশুদিন যে বর্ধমান স্টেশনে যে দুর্ঘটনা ঘটেছিল তাতে জল ট্যাঙ্কি ভেঙে ভেঙে চারজন তিনজন মারা যায় এবং চল্লিশ জন আহত হয়। তাদের মধ্যে চৌত্রিশ জনের চিকিৎসা কিন্তু বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল হচ্ছে। এই খবর পেয়েই কিন্তু তিনি বোলপুর থেকে Kolkata ফেরার পথে কিন্তু বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ঢোকেন এবং সেখানে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের সাথে প্রথমে কথা বলেন এবং যে সমস্ত আহত রুগীরা, চিকিৎসাধীন রুগীরা আসেন তাদের সাথে এবং তাদের পরিবারের সাথে দীর্ঘক্ষণ কথা বলেন, তাদের খোঁজ খবর নেয়, কিভাবে কিরকম কি চিকিৎসা চলছে, এই সমস্ত তিনি দীর্ঘক্ষণ ধরে তাদের সাথে কথা বলেন। পরে তাদের সাথে যখন বেরিয়ে আসছেন সে সময় কিন্তু সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে তিনি কথা বলেন। তিনি যেটা বলেন যে যে চিকিৎসা চলছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে আহত আহতদের, তিনি চিকিৎসা খুশি এটা এটি কিন্তু জানিয়েছেন রোগীর পরিবারের লোকজন যে চিকিৎসা খুব ভালো হচ্ছে। একই সাথে কিন্তু রাজ্যপাল একটি শিশু আহত হচ্ছিল, তার সমস্ত পড়াশোনার খরচা তিনি দেবেন বলেছেন। এক বছর ধরে তার যে যে খরচা হবে সেই খরচা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে তাকে দেবেন বলে তিনি জানিয়েছেন। এরপরে কিন্তু বর্ধমান মেডিকেল কলেজ থেকে কিন্তু তিনি বর্ধমান স্টেশনে যান, যেখানে যে দুর্ঘটনাটি ঘটেছিল সেইখানে একটা পরিদর্শন করেন এবং রেল কর্তৃপক্ষের সাথে তিনি তিনি কথা বলেন। এরপরে তিনি কিন্তু Kolkata র উদ্দেশ্যে রওনা হন। প্রবীর দা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য কৌশিক। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি কৌশিক চক্রবর্তীর সঙ্গে।